হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো সকাল সকাল ব্লগটা শুরু করলাম। মেয়েরা পড়াশোনা করে, দুই বোন খেলছে। আমি এখান দিয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে আমার। এখন আমি আলু ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, তেল বসিয়ে দিয়েছিলাম। একটু লবণ দিয়ে দিই পরিমাণ মতো, একটু হলুদ দেব। আজ আজকে বেশি কিছু রান্না করব না, শুধু চিকেন। এই তো চিকেনটা ভালো করে ধুয়ে রেখেছি, এখনো কিছু মাখা হয়নি। আর এখানে ধনে বাটা, আদা বাটা আছে, আর একটু আদা লাগবে, তাই এখানে পেঁয়াজ, রসুন আর আদা একসাথে ব্লেন্ডার করে নেব। আর এখান দিয়ে মাংসের জন্য পেঁয়াজ কেটে রেখেছি। এই তো আজকে রান্না বান্না। আর একটু আলু দেবো সাথে, জিরে গুঁড়া আছে, জিরে গুঁড়োটা আমি এটার সাথে মিশিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আজকে শুধু মাংসের ঝোল রান্না করব আর আলু ভাজি করব, এটাই আজকে রান্না। আর ডাল রান্না করব। আজকে যেহেতু শনিবার, মেয়েদের স্কুলও বন্ধ, তাই আজকে, কালকে অমাবস্যা ছিল, তাই আজ কালকে চিকেনটা রান্না করা হয়নি, আজকে রান্না করব। ছোট মেয়ের পরীক্ষা চলছে, তাই দুপুরবেলা ওর পরীক্ষার টাইম দুইটা বারোটা থেকে দুটো পর্যন্ত তাড়াহুড়ো করে রান্না করে চলে যেতে হয়। আর বাসায় ওরা থাকলে রান্নাটা আস্তে ধীরে করলেও সারা সারে। সকালবেলা আজকে চা বিস্কিট খাওয়া হয়েছে, আর কচুরি বানিয়েছিলাম কালকে, কচুরি খেয়েছে। আজকে আর রুটি করিনি। আচ্ছা, আলুটা আমি ভেজে নেই, তারপরে পরে আবার দেখাবো।
এই তো আমার আলু ভাজা হয়ে গেছে মাংসের জন্য। আর এখানে মাংসটা রেখে দিয়েছি। আর এখানে পেঁয়াজ, রসুন, মশলা সব কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হলে তেল বেরিয়ে গেলে তারপর আমি চিকেনটা দিয়ে দেব।
মাংসটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর আমি কুকারে দিয়ে দেব, যেহেতু লেয়ার মুরগা এগুলি সিদ্ধ হতে চায় না। অনেকক্ষণ হয়েছে আমি কষাচ্ছি। কুকারে না দিলে মেয়েরা আবার খেতে পারবে না, শক্ত হবে একদম, মানে খাসির মাংসের মতন এত শক্ত হয়। ভালো করে কষিয়ে নিয়ে একটু কষিয়ে গরম জল দিয়ে কুকারে বসিয়ে দেবো, দুটো সিটি দিলেই হয়ে যাবে।